সময়ের স্রোতে কিচ্ছু বদলে যায় না, যা বদলে যায় তা মানুষের মন মানসিকতা। আগে সে সহজে বলে ফেলতো, ভালোবাসা অনুভব করত, সুখে অসুখে আগলে রাখত, এখন আর রাখে না। কারণ সে আজ ভীষণ ব্যস্ত, হয়তো কাজে নয়তো অজুহাতে। বসন্ত পার করে শরতের আগমনী বেলায় আমরা দুজনে একই আকাশের নিচে, অথচ কেউই পেঁজা তুলোর মতো আকাশে ভাসমান মেঘ আর দেখি না। কি ভীষণ ব্যস্ত আমরা, তাই না? বেলা শেষে একাকিত্বকে সঙ্গী করে স্মৃতির দেশে হারিয়ে যাই, স্মৃতির দেশে হারিয়ে যাই বা পালিয়ে যাওয়ার চেষ্টা করি। শ্বাসরুদ্ধকর বাস্তবতার থেকে দূরে, বহু দূরে। প্রেম, ভালোবাসা, আলিঙ্গন, বিরহ সব কিছুই একই থাকে, কেবল বদলে যায় দুটো মানুষ।